বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিও। আজকে তোমাদের জন্য আরেকটা নিরামিষই একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো বাগান থেকে অনেকগুলো লতি পেয়েছি, সরু সরু লতি, কিন্তু কাটতে ভীষণ কষ্ট। দেখো একদম কি ভালো লাগছে না, সবুজ সবুজ। রান্না করার পরে যদি এরকম রংটা থাকতো আরও কত ভালো লাগতো। অনেকটা ছাড়িয়েছি, আবার অনেকটা রয়ে গেছে দেখো। তো এখানে আমি একটা ডাল ফুটে ফুটাতে দিয়েছি। এখানে দেখো আমি হলুদের ডাঁটা নিয়ে নিয়েছি, হলুদ গাছে এরকম মোটা মোটা ডাঁটা হয়েছে, তো এগুলো চিবোতে ভীষণ ভালো লাগে। তোমরা তো জানো আমি হলুদ পাতা পছন্দ করি, আর তার ডাঁটাটাই বা কেন ছাড়বো। ডালটা এদিকে আমার ফুটে গেছে। তো এবারে দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো শুধু এইটুকু পাঁচফোড়ন দিয়ে ডালটাকে মানে লতিটাকে আমি যে এত সুস্বাদু বানাবো তোমরা না দেখলে বুঝতে পারবে না। দেখতে পেয়েছো তেলের মধ্যে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। এবারে দেখো কি কি নিয়েছি আমি। তো বন্ধুরা, আজকে নতুন হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো কিন্তু, নাহলে এত সুন্দর সুন্দর রেসিপি কিন্তু পাবে না। কি কি মশলা নিয়েছি? আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে যে ডাল ফুটিয়েছি সেখান থেকে একটু জল দিয়ে দিচ্ছি, আলাদা আর জল দেব না, তাই জন্যে প্লেটটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালোভাবে কষে নেব। আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ একদম নতুন রেসিপি, তো চাইলে তোমরা এভাবে ট্রাই করতে পারো। চটজলদিও হয়ে যাবে, আর হচ্ছে খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আর এখানে যত পরিমাণ আয়রন আছে ততটা তো আমরা নিতে পারছি, সাথে আমাদের মুখরোচকও একটা রেসিপি হয়ে যাচ্ছে। তো দেখেছো মশলাটা কষার পরে আমি লতিটা দিয়ে দিয়েছি। এবারে আমি বেশ ভালোভাবে উল্টে পাল্টে লতিটাকে একটু কষে নেব। তো বন্ধুরা, গত ভিডিওতে আমি তো বাইরে আছি এখনও অবধি, তো গত ভিডিও আমি একটা পোস্ট দিয়ে এসেছিলাম যে আমি থাকছি না, তারিখও লিখে দিয়েছি পোস্টের মধ্যে। তোমরা যারা দেখোনি তোমরা আবারও আমার পোস্ট দেখে নিতে পারো। যারা আমার ভিডিও দেখেছো আমি এত খুশি হয়েছি তোমাদের উপরে, কি বলে ধন্যবাদ দেব প্রত্যেককে। আমি তোমাদের সাপোর্ট করতে পারছি না, অ্যাকচুয়ালি এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, তো তার জন্য আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না। তার তা সত্ত্বেও তোমরা আমার ভিডিও দেখছো, আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ আনন্দিত হয়েছি। অ্যাকচুয়ালি হয়তো আমার কর্মফল এটা, আমি তো কাউকে কোনোদিন ঠকাই না, ঠকাতে চাইও না এবং ঠকাবো না, তো তার জন্য হয়তো এই ফলটা। যাই হোক, আমি ভীষণ আনন্দিত। তো দেখতে পেয়েছো, এবার হলুদের ডাঁটাটা পাতা সহ আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে সেই ডাল ডালটা ফুটিয়ে রেখেছি, এটা যে কোনো ডাল দিয়ে তোমরা করতে পারো, ছোলার ডাল, মুগ ডাল, তারপর হচ্ছে বিউলি ডাল, যে কোনো ডাল দিয়ে কিন্তু এটা করতে পারো। তারপর ডালটা ঢেলে দিয়েছি। এবারে ডালের হাঁড়িটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিয়েছি। এবারে আমি বেশ কিছুক্ষণ বড় আছে একদম ফুটিয়ে নেব, তারপর আঁচটাকে আমি ছোট করে রান্না করব। তো দেখো জলের পরিমাণটা কতটা হয়েছে। আমি মানে ডাল ফুটাতে যতটা জল দিয়েছি তারপরে সামান্য আর একটুখানি জল দিয়েছি, কারণ এটা একটুখানি মানে হালকা গ্রেভি থাকবে, ঠিক এভাবে খেতে ভালো লাগে। অথবা তোমরা চাইলে একটু শুকনো টাইপেরও করে নিতে পারো, শুকনো টাইপের করলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো নুনটা কেন দিইনি সেটা বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা করার ইচ্ছে ছিল না, ঘুরতে যাব বলেই ভিডিওটা বানানো হয়েছে। ডালটা যখন ফুটাতে দিয়েছি তখনই কিন্তু আমি নুনটা দিয়ে দিয়েছিলাম ওখানে। এরপরে মনে আসলো যে এই রেসিপিটা তো কোনোদিন তোমাদের দেখানো হয়নি, এই রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই, তাই জন্য কিন্তু নুনটা আমি আর দিইনি। তোমরা লক্ষ্য করে দেখতে পারবে আমি কিন্তু পরে নুন ব্যবহার করিনি, কারণ আমি পরিমাণ মতো নুনটা ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো, এটা ফুটে উঠেছে বেশ ভালোভাবে। লঙ্কার পরিমাণটা আরও একটু তোমরা বাড়িয়ে দিতে পারো, যেহেতু লতি রান্না করলে একটু ঝাল ঝাল না হলে অনেক সময় মানে গলা ধরার সম্ভাবনা থাকে। তো এখানে আমি আরও একটু সুন্দর করার জন্য রঙটা দেখো, এখানে আর একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আবারও। যেহেতু মনে হচ্ছিলো একটু সাদা সাদা হয়েছে, আরও একটু লঙ্কা লাগবে। লঙ্কা গুঁড়োটা কিন্তু ঝাল আছে, এটা আমি শালিমার লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করি। তো প্রায় রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করো, কিন্তু এভাবে সহজও হয়ে যায় আর হচ্ছে খেতেও কিন্তু বেশ নিরামিষের দিনে, নিরামিষ রান্নার দিনে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। তো তোমরা তো বাজার থেকে লতি এনে রান্না করতে পারো, আর যারা যাদের বাগানে বা আশেপাশে এরকম মানে একদম দেশি লতি পাওয়া যায়, সেটা তো খেতে সুস্বাদু হয়, আর হচ্ছে এটা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে আয়রন দেয় এই লতি। তো চলো আজকের মতো ভিডিওটা শেষের পথে। তোমরা যারা আমার ভিডিও দেখছো একটা লাইক করে দিয়ে একটা সুন্দর কমেন্ট করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো কটা দিন, পঁচিশ তারিখ অবধি একটু সাপোর্ট করে যেও। তো আমি অ্যাকচুয়ালি একটু ঘোরার জন্য এসেছি, তার জন্যে তোমাদেরকে ঠিকমতো সাপোর্ট করতে পারছি না। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা তোমাদের জন্যই কিন্তু নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা নিও। আরও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি আগামীতে। টাটা বন্ধুরা।